মাঝে মাঝেই রাঁধতে ভালো লাগে না, তখন আমি হাঞ্জায় রান্ধি তরকারি। তো কেমতে রান্ধি চলেন দেখি। তো কড়াইতে দিয়া দিলাম পেঁয়াজ, দিয়া দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়া দিলাম ধইনার গুঁড়া, আর দিয়া দিলাম সামান্য আদা রসুন বাটা। এবার দিয়া দিলাম লবণ, আর দিয়া দিলাম সামান্য পরিমাণে তেল। তেল দিয়া মশলাটা এবার ভালো করে কষলায় মাইখা লইলাম। নিয়া এবার মাছগুলা দিয়া দিমু। আর এটা আমি পাঙ্গাস মাছ দিয়া রান্ধুম। আর এ মাছগুলো আমি আগেই বাইজা রাখছিলাম। তা মাছগুলো একে একে দিয়া দিলাম। দিয়া দিয়া দিমু পরিমাণ মতো পানি। হাতটা যে মশলা মাখছিলাম ওই হাতটা একটু দিয়া দিলাম, আবার আর একটু পানি দিমু। পানি দিয়া বেশি করে একটু পানি দিলে হয় কি পানিটা হুগা যায়, আর মশলাটাও আর আপনার লবণটা ভিতর ঢুকে খাইতেও ভালো লাগে। তো জগা এই যে লবণ একটা টমেটো আবার উপর দেয়া কাই ছোট ছোট করে কাইটা দিয়া দিছি। দিয়ে এবার চুলার মধ্যে বহায় দিলাম, আর একটা ঢাকনা দিয়া দিমু কিছুক্ষণের লিগে। তো কিছুক্ষণ পর চলে এলাম। এই যে দেখেন আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে গা। এবার নামায় ফেলামু। নামার আগে দিয়া দিমু চার পাঁচটা কাঁচামরিচ, আর দিয়া দিমু একটু ধইনা পাতা। আর এখন একটু শিশির পড়ছে, ধইনা পাতা না দিলে ভালো লাগবো না। যাই হোক, এইভাবে আমি মাঝে মাঝে রান্ধি, খাইতে খুবই ভালো হয়। আপনারাও ইচ্ছা করলে এমনি রাঁধতে পারেন। আর এটার এই আমরা কই হাঞ্জায় রান্ধা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।